নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ থেকে তোমাদের SLST শিক্ষাবিজ্ঞানের প্র্যাকটিস সেট পর্ব আলোচনা করছি। তো আজকে প্র্যাকটিস সেটের প্রথম পর্ব আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, আজকের যে প্রথম প্রশ্নটা আছে 1 নম্বরে, যে আইকিউ নির্ণয়ের সূত্রটি হলো। তো এখানে অপশান এর মধ্যে দেওয়া আছে EA by CA into 100, option B আছে MA by CA into 100, option C EA by MA into 100, R option D হলো EA by QA into 100। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর যে আইকিউ নির্ণয়ের সূত্রটি হলো MA by CA into 100। 2 নম্বর প্রশ্ন, ক্ষীণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তির বুদ্ধাঙ্ক থাকে। এখানে অপশান দেওয়া আছে 69 বা 70-এর নিচে, অপশান বি 90-এর নিচে, অপশান সি 80 এর নিচে, আর অপশান ডি হচ্ছে এর কোনোটি নয়। তো ক্ষীণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তির বুদ্ধাঙ্ক থাকে 69 বা 70-এর নিচে, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, বুদ্ধির ভাষাভিত্তিক অভিক্ষা হলো অপশান এ আর্মি আলফা অভিক্ষা, অপশান বি আর্মি বিটা অভিক্ষা, অপশান সি আলেকজান্ডারের পাস এবং অভিক্ষা, আর অপশান ডি হচ্ছে হিলির পাজল অভিক্ষা। তো বুদ্ধির ভাষাভিত্তিক অভিক্ষা হলো আর্মি আলফা অভিক্ষা, আর্মি আলফা অভিক্ষা মানে অপশান এ হবে সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্ন, এই যে এখানে 4 নম্বর প্রশ্ন, এখানে দেওয়া আছে যে মিডিয়ান সমান 1.27 আর মিন সমান 136.96, তাহলে ভূমিষ্ঠক কত হবে? তো এখানে মিডিয়ান এবং মিন দেওয়া আছে, তাহলে ভূমিষ্ঠক বের করতে বলেছে। তো ভূমিষ্ঠক বের করার সূত্রটা কি? ভূমিষ্ঠক বের করার সূত্রটা হলো 3 median 3 median minus 2 mean, ঠিক আছে। তো 3 মিডিয়ান মাইনাস 2 মিন, তো এই সূত্রটা প্রয়োগ করব।
দিয়ে যেটা বেরোবে সেটা হবে উত্তর, ঠিক আছে। 3 মিডিয়ান মানে 3 মিডিয়ান এখানে কত আছে, 3 ইন্টু এক দশমিক মানে 127.94। দেখো 3-এর সাথে 127.94, 127.94 মাইনাস 2 মিন, 2 মিন মানে 2 গুণিত মিন কত আছে না 135.96, তো 135.96। তো এটাকে ক্যালকুলেশন করে যেটা উত্তর হবে সেটাই হবে কি ভূইস্টক। তো এটার সঠিক উত্তর হবে 109, মানে এই প্রশ্নটার উত্তর হবে 109। এখানে তোমার প্রিন্টে মিস্টেক আছে, ঠিক আছে, এখানে অপশানের মধ্যে ভুল দেওয়া আছে, এখানে যে চারটে অপশান আছে এই চারটে অপশানের মধ্যে কোথাও দেওয়া নাই। তো এটা সঠিক উত্তর হবে কত না 109.9, ঠিক আছে। এরপর হচ্ছে 5 নম্বর প্রশ্ন। দেখো 5 নম্বর প্রশ্ন যেখানটা আছে 5 নম্বর প্রশ্ন, তো এখানেতেও দেওয়া আছে মিডিয়ান সমান 18.5 আর মিন সমান 17.75 হলে ভূইস্টক কত হবে। তো আগের মতোই সূত্রই 3 মিডিয়ান মাইনাস 2 মিন, এই সূত্রটাকে প্রয়োগ করব, 3 মিডিয়ান মাইনাস 2 মিন। তো এটাকে মানে প্রয়োগ করে যেটা উত্তর হবে 3 মিডিয়ান মাইনাস 2 মিন, মানে এটাকে প্রয়োগ করে যেটা বেরোবে আর কি সেটাই উত্তর হবে। তো এটা সঠিক উত্তর হচ্ছে কত না 20, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 6 নম্বর প্রশ্ন, Society is process out of product উক্তিটি করেছেন option A Davis, option B L von Wise, option D Morris, R option C হচ্ছে ম্যাকাইভার। তো society is a process out of product উক্তিটি করেছেন L von Wise, option B হবে সঠিক উত্তর। 7 নম্বর প্রশ্ন, সমাজ পরিবর্তনের উদাহরণ। এখানে অপশান এ দেওয়া আছে অভিব্যক্তি, অপশান সি প্রযুক্তিগত উপাদান, অপশান বি রৈখিক পরিবর্তন, আর অপশান ডি হচ্ছে জনসংখ্যা। তো সমাজ পরিবর্তনের সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো কি জনসংখ্যা। জনসংখ্যার জন্যই তো সমাজ পরিবর্তনটা ঘটে। 8 নম্বর প্রশ্ন, বিহেভিয়ার থেরাপি শব্দটি কত খ্রিস্টাব্দে ব্যবহৃত হয়? অপশান এ 1920 খ্রিস্টাব্দে, অপশান বি 1950 খ্রিস্টাব্দে, অপশান ডি 1980 খ্রিস্টাব্দে, আর অপশান সি হচ্ছে 1960 খ্রিস্টাব্দে। তো বিহেভিয়ার থেরাপি শব্দটি প্রথম ব্যবহৃত হয় 1950 খ্রিস্টাব্দে।
9 নম্বর প্রশ্ন, মানসিক স্বাস্থ্যবিজ্ঞান কথাটি নেওয়া হয়েছে কোন শব্দ থেকে? অপশান এ জাপানি, অপশান সি ফরাসি, অপশান বি গ্রিক, আর অপশান ডি হচ্ছে জার্মানি। তো মানসিক স্বাস্থ্যবিজ্ঞান কথাটি নেওয়া হয়েছে গ্রিক শব্দ থেকে, গ্রিক শব্দ থেকে। অপশান বি হবে সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন যে প্রতিটি ব্যক্তিসত্তার কটি জীবনধারা থাকে? অপশান এ 3টি, অপশান সি 5টি, অপশান বি 2টি, আর অপশান ডি হচ্ছে 4টি। তো প্রতিটি ব্যক্তিসত্তার জীবনধারা থাকে হচ্ছে 2টি, অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 11 নম্বর প্রশ্ন, ডক্টর সিগমন্ড ফ্রয়েডের মতে মনের স্তর কটি? তো ডক্টর সিগমন্ড ফ্রয়েডের মতে মনের স্তর হচ্ছে 3টি, প্রাকচেতন, চেতন এবং অবচেতন। ঠিক আছে, কনসাস, প্রিকনসাস এবং সাবকনসাস। 12 নম্বর প্রশ্ন, প্রিন্সিপাল অফ সাইকোলজি প্রকাশিত হয়? অপশান এ 1895 খ্রিস্টাব্দে, অপশান বি 1822 খ্রিস্টাব্দে, অপশান সি 1890 খ্রিস্টাব্দে, আর অপশান ডি হচ্ছে 1824 খ্রিস্টাব্দে। তো the principle of psychology প্রকাশিত হয় 1895 খ্রিস্টাব্দে, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 13 নম্বর প্রশ্ন, এক্সপেরিমেন্টাল সাইকোলজির জনক বলা হয় কাকে? Option A Wundt, option C Hull, option B Terman, R option D হচ্ছে কোহলার। তো এক্সপেরিমেন্ট সাইকোলজির জনক বলা হয় উন্ডকে। 14 নম্বর প্রশ্ন, মানসিক স্বাস্থ্যের প্রধান কটি উদ্দেশ্য থাকে? অপশান এ 2টি, অপশান সি 4টি, অপশান বি 5টি, আর অপশান ডি হচ্ছে 7টি। তো মানসিক স্বাস্থ্যের প্রধান উদ্দেশ্য থাকে হচ্ছে 2টি, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 15 নম্বর প্রশ্ন, জসিসের ক্রিয়াকর্মের মূল্যায়ন করা হয়েছিল? এ 3 বছর অন্তর, সি 5 বছর অন্তর, বি 8 বছর অন্তর, আর ডি হচ্ছে 6 বছর অন্তর। তো জসিসের ক্রিয়াকর্মের মূল্যায়ন করা হয়েছিল 3 বছর অন্তর, মানে অপশান এ হবে সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, বিশ্বের মোট নিরক্ষরের মধ্যে ভারতবর্ষে বাস করে? Option A 39.97%, option C 34.6%, option B 30.6%, R option D হচ্ছে 36.6%। তো বিশ্বের মোট নিরক্ষরের মধ্যে ভারতবর্ষে বাস করে 34.6%, 34.6%।
পরের প্রশ্ন যে ইন্টারনেটের একটি ব্যবহার হলো অপশান এ তথ্য আহরণ, মানে অপশান সি হচ্ছে মানবিক সম্পর্কে আঘাত, অপশান বি এর কোনোটি নয়, আর অপশান ডি। তো ইন্টারনেটের এখানে মানে অপশানগুলো মানে ঘোরানো আছে আর কি। তো ইন্টারনেটের একটি ব্যবহার হলো তথ্য আহরণ, অপশান এ হবে সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন, কম্পিউটারের প্রাথমিক স্মৃতিকে কি বলা হয়? তো কম্পিউটারের প্রাথমিক স্মৃতিকে বলা হয়, এখানে অপশান এ দেওয়া আছে CPU, option C ROM, option B RAM, option D CPU. তো সিপিইউটা দুবার ব্যবহার করা আছে। তো কম্পিউটারের প্রাথমিক স্মৃতিকে বলা হয় র্যাম, অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 19 নম্বর প্রশ্ন, কোন দার্শনিক মানুষকে সামাজিক প্রাণী হিসেবে উল্লেখ করেছেন? Option A Aristotle, option B Plato, option D Froebel, R option C হচ্ছে জন ডিউ। তো অ্যারিস্টটল মানুষকে সামাজিক প্রাণী হিসেবে উল্লেখ করেছেন। পরের প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, কিন্ডারগার্টেন বিদ্যালয় স্থাপন করেছিলেন ফ্রয়েবেল, অপশান এ হচ্ছে Froebel, option C Montessori, option B Russell, আর অপশান ডি হচ্ছে রুশো। তো কিন্ডারগার্টেন বিদ্যালয় স্থাপন করেছিলেন ফ্রয়েবেল। 21 নম্বর প্রশ্ন, ব্যক্তি জীবনের বিশেষ বিশেষ ঘটনা নথি হিসাবে থাকে। এখানে দেওয়া আছে অপশান এ হচ্ছে MRC, option C ARC, option B CRC, R option D হচ্ছে ডিআরসি। তো ব্যক্তি জীবনের বিশেষ বিশেষ ঘটনা নথি হিসাবে থাকে ARC, option C হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 22 নম্বর প্রশ্ন, মনোবিদ ব্রেওয়ার নির্দেশনাকে ভাগ করেছেন 10 ভাগে, 16 ভাগে, 12 ভাগে আর 25 ভাগে। তো মনোবিদ ব্রেওয়ার নির্দেশনাকে ভাগ করেছেন 10 ভাগে, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 23 নম্বর প্রশ্ন, পরামর্শদানের পর্যায়গুলিকে ভাগ করা যায় অপশান এ 6 ভাগে, সি 4 ভাগে, অপশান বি 5 ভাগে, আর অপশান ডি হচ্ছে 9 ভাগে। তো পরামর্শদানের পর্যায়গুলিকে ভাগ করা যায় 6 ভাগে, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 24 নম্বর প্রশ্ন, SABE এর সম্পূর্ণ নাম হলো option A State Admission Board of Education, তারপর হচ্ছে option B State Advisory Board of Education, option C State Admission Board of Education, option D হচ্ছে এর কোনোটিই নয়। তো SABE এর সম্পূর্ণ নাম হলো State Advisory Board of Education, option B হচ্ছে সঠিক উত্তর।
25 নম্বর প্রশ্ন, ড্রপ আউট শব্দের তাৎপর্য হলো? অপশন এ স্কুল ছুট, অপশন সি কৃতকার্য, অপশন বি অকৃতকার্য, অপশন ডি হচ্ছে স্কুলে ফিরে আসা। তো ড্রপ আউট শব্দের তাৎপর্য হলো স্কুল ছুট, অপশন এ হবে সঠিক উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।